আমাদের দেশের মানুষ শুধু এলম না থাকার কারণে তাগুতের সাথে সম্পর্ক করে বসে আছে। আচ্ছা, আপনি না বুঝে বিষ খাইলে সমস্যা আছে না নাই? না বুঝে বিষ খাইলে তো মুসিবত। আপনি জানেন না যে বিদ্যুতে হাত দিলে শক করে, যে না দিয়া না বুঝে হাত দিলে শক করবে না? তো তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করতে আল্লাহ বলেছে। আপনি না বুঝা তাগুতকে ভালোবাসা বাসা মরে গেলেন, ঝামেলা আছে না নাই? তাগুত শব্দটি তগিয়ান থেকে এসেছে। তগিয়ান মানে হচ্ছে সীমাদ্রোহ, বিদ্রোহ, সীমা লঙ্ঘন। যেই ব্যক্তি আল্লাহর দিন মানে না সে তাগুত নয়, সে পাপী। যেমন আমাদের দেশে কত বেনামাজি, সে তাগুত না, পাপী। যে আল্লাহর দিন বিশ্বাসই করে না সে হলো কাফের, তাগুত না। যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। তাগুত হলো ওই ব্যক্তি যে নিজে মানে না, অন্যকে মানতেও দেয় না। আচ্ছা, আমাদের দেশে যারা বেনামাজি তারা কি আমাদের নামাজ পড়তে বাধা দেয়? আচ্ছা, আমাদের হিন্দুরা কি আমাদের মসজিদে যাইতে বাধা দেয়? তারা কাফের, তারা পাপী, তারা তাগুত না। তাগুত হবে সে যে ইবাদত করতে গেলে বাধা দেয়। মনে মনে ভাবছেন তাহলে এমন লোক বাংলাদেশে নাই তো হুজুর? আছে, আছে না নাই? চোর ধরে হাত কাটা আল্লাহর আইনের ভিতরে আছে? কোরআনে আছে? রাসূল কি কেটেছে? এটা কি ইবাদত না? আচ্ছা, আমাদের দেশের চেয়ারম্যান সাহেব চোর ধরা পড়ার পরে ওনার বোর্ড অফিসে হাত কাইটা দিলে চেয়ারম্যানই থাকবো? দেখবেন তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করে দেবে। আমাদের দেশে যে ম্যাজিস্ট্রেট আছে, কুমিল্লা ম্যাজিস্ট্রেট কোর্ট, আপনাদের নোয়াখালী ম্যাজিস্ট্রেট কোর্ট, চোর ধরে তাকে দিলেন। ম্যাজিস্ট্রেট যদি বলে চোরের হাত কেটে দাও, ম্যাজিস্ট্রেটের চাকরি থাকবে? তাহলে ম্যাজিস্ট্রেট যদি দেখায় আল্লাহর কোরআনের আইনে হাত কাটছি, তখন কিছু লোক আসবে, ৭১ চ্যানেল তো টেলিভিশনের ক্যামেরা লইয়া হাজির হইয়া যাবে, বলবে মিয়া দেশের আইনের বিরুদ্ধে তুমি হাত কাটছ, তখন তার চাকরি খেয়ে ফেলবে। এতে প্রমাণ হয় একদল লোক আল্লাহর আইন মানে না, আমাদেরকে মানতেও দেয় না। রাস্তায় যখন আমরা চলবো, কোন পাশে চলা সুন্নত, ডান পাশে না বাম পাশে? এখন ডান পাশে আমি গাড়ি চালাইলে ট্রাফিক পুলিশ স্যালুট দেবে না মামলা দেবে? তা আমাকে সে ডান পাশে চলতে দেবে না। জিজ্ঞাসা করলে বলবে হুজুর আইনের বইতে আছে ডান পাশে চলা যাবে না। এটার নাম বাংলাদেশে রাইট নাকি রং? ডান পাশে চলা বাংলাদেশে কি সাইড কয়? রং শব্দের অর্থ সঠিক না ভুল? তো রাসূল বলছে ডাইনে চলো, তুমি উম্মত হইয়া এটাকে ভুল ধরো, তোমার ইমান থাকলো কেমনে?
এজন্য মাঝে মাঝে যখন কোনো কারণে আমি ডান পাশে চলি, আমার গাড়ি, আমাদের দাউদকান্দি মাঝে মাঝে বিশাল জ্যাম লাগে এই টোল প্লাজা, তখন জিপিএসে দেখি, এই গৌরীপুর যায় বলি জিপিএস দেখো জ্যাম আছে, হ্যাঁ হুজুর 25 মিনিটের জ্যাম, 20 মিনিটের জ্যাম। তো ড্রাইভারকে বলি ডাইন পাশে ঢোকো। তো আমার গাড়িতে আবার বিএফি হরণ টরণ আছে, আবার পুলিশরা তো অনেকে দেখলে চিনে, তো ধরলে হুজুর সাইডা দেন যাজ্ঞা, একটু সাহস মাহস লইয়া ডাইন পাশে চলি। ডাইন পাশে যখন চলি ড্রাইভারকে কোনোদিন বলি না রং সাইডে ঢোকো, বলি ডাইন সাইডে ঢোকো। কারণ আমার রাসূল যেটাকে লাইট বলেছে এটাকে উম্মত রং বলতে পারে না, ঠিক কিনা? কিন্তু বাংলাদেশে বলে এটা রং সাইড। আমি ঢাকায় যদি ওই রাইট সাইডে আপনার ডান পাশে গাড়ি চালাই, পুলিশ দেবে মামলা। পুলিশকে জিজ্ঞাসা করলে বলবে কিতাবে আছে, বইতে আছে, আইনের বইতে আছে, ডান পাশে চলা যাবে না, রং সাইড। আমি যদি আদালতে গিয়ে বলি ম্যাজিস্ট্রেট সাহেব জরিমানা করেন না, আমি রাসূলের সুন্নাহ মানছি, ম্যাজিস্ট্রেট বলবে, ওখানকার বিআরটির অফিসার বলবে এসব চলবে না হুজুর, 1500 টাকার মামলা 1500 টাকা দিয়ে যান, আমাদের দোষ নাই, আমরা তো আইন বানাই নাই, যারা আইন বানাইছে হেরা রেজিগান। এখন যারা সংসদে বসে আইন বানায় তারা চাইলেও তো ইসলামের আইন বানাতে পারতো, যারা আল্লাহর আইন বাদ দিয়া ব্রিটিশ আইন ঢুকাইছে তারা সবগুলো তাগুত হয়ে যাবে। 92% মুসলমানের দেশে আল্লাহর আইন ঢুকানোর সুযোগ আছে না নাই? চিৎকার দিয়া বলেন, সুযোগ আছে না নাই? আমরা কোরআনের পক্ষে কিনা? তো চোর ধরে কেন হাত কাটো না? ব্রিটিশরা তো 150 বছর আগে, 250-200 বছর আগে আইন বানাইছে, চোর ধরে জেলে দাও। তোমাদের কাছে ব্রিটিশ আইনে তো মজা লাগে কেন? চোর ধরে জেলে দিয়া লাভটা কি হলো? চোরগুলা জেলখানা গিয়ে এক একটা ডাকাইত হইয়া বাইর হয়, ঠিক কিনা? সংশোধন হয় না, কারণ জেলখানাতে ভালো মানুষের চেয়ে খারাপ মানুষের সংখ্যা একটু বেশি। বড় বড় মোসওয়ালা আছে, 14 বছর 18 বছরের কয়েদি আছে, ওই বেড়ার সাথে থাইকা গরু চোর ডাকাইত হইয়া যায়। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ইসলামে আছে মদ পান করলে 80 বেত লাগাও, ব্রিটিশরা আইন করে গেছে মদ পান করলে জেলে দাও। আচ্ছা, জেলখানায় যে মদখোরকে দিলা, এবার বেটা যদি পয়সাওয়ালা হয়, জেলখানা তো ইয়াবা গাঁজা আছে না না, তো বেটা হিয়ানে ঢুকা তো আরো বেশি খাইব। ইসলামের আইন কত সুন্দর, কয় যে না জেল মেলে দেয়া দরকার নাই, মদ পান করেছে 80 বেত লাগায়া দাও, পিঠের চামড়া তুলে ফেলো, নেতার ছেলেকেও ছাড়া যাবে না। হযরত ওমর নিজের ছেলেকেও রেহাই দেয় নাই। এটা ইসলাম।
এই জন্য যারা আল্লাহ দ্রোহীদের সাথে আছেন সাবধান হয়ে যান। আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর ইবাদত করতে রাজি হন, তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করেন। এখন থেকে দুনিয়াদার যারা, ব্রিটিশ আইনের পক্ষে যারা, তাদের পক্ষে থাকবেন না, আল্লাহর কোরআনের আইনের পক্ষে আসতে রাজি আছেন না নাই? ইনশাআল্লাহ হেদায়াত পেয়ে যাবেন। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ হাফিজ। প্রিয় ভাইয়েরা, আমরা দোয়া করে একসাথে বিদায় নিতে চাই। কোনো কথা আছে নি ভাই? আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া রাব্বি লাকাল হামদু কামা আসনাইতা আলা নাফসিক। والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বাল আলামিন, আজকের এই মাহফিল তুমি কবুল করে নাও। আমরা যারা এসেছি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের সালাম তোমার বন্ধুর রওজা মুবারকে পৌঁছায়া দাও। এ আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি আপনজন প্রিয়জন দুনিয়ায় নাই, সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। এ আল্লাহ, মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, সবার সব খেদমত তুমি কবুল করে নাও। দানকারীদের দানের উসিলায় হালাল জীবিকা বাড়ায়া দাও। এ আল্লাহ, দান কবুল করে এই মাহফিলের উসিলায় আমাদের সকলকে আখেরাতে নাজাতের ব্যবস্থা করে দাও। এলাকার যুবকেরা মুরব্বীদেরকে সাথে নিয়ে মাহফিলের জন্য অনেক পরিশ্রম করেছে। আল্লাহ, যুবক ভাইদেরকে হযরত ওমরের মতো ঈমানওয়ালা বানায়া দাও। আয় রাব্বাল আলামিন, এলাকা থেকে যারা বিদেশে থাকেন, বিদেশ থেকে সহযোগিতা করেছেন, নিরাপদে থাকার তৌফিক দাও। মাহফিলের সম্মানিত সভাপতি সাইফুল ইসলাম ফারুকী ভাই, অন্যান্য যারা আছেন সহযোগী, সকলকে দ্বীনের জন্য কবুল করে নাও। এ আল্লাহ, বাংলার জমিনটাকে কোরআনের জন্য কবুল করে নাও। এই এলাকার কৃতি সন্তান আল্লামা লুৎফুর রহমান হুজুরকে পরিপূর্ণ সুস্থ করে দাও। ওয়ারহামনা ওয়ানসুরনা ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।